আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের 100 মার্কের একটি চূড়ান্ত নমুনা প্রশ্ন এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম শ্রেণী বিষয় 150। দেখো, শুরুতে বহু নির্বাচনী অভিক্ষা। এখানে কিছু গুরুত্বপূর্ণ এই যে প্রশ্নগুলো আছে, তোমরা এগুলো দেখে প্র্যাকটিস করতে পারো। এখান থেকে তোমাদের প্রশ্ন আসলেও আসতে পারে, যদিও তোমাদের সিলেবাস একেবারেই কাছাকাছি। অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস সব জায়গায় এবার একই, কারণ কি সরকার পক্ষ থেকে কোনো সিলেবাস নাই, নিজের প্রতিষ্ঠান থেকে প্রত্যেকেই নিজের মতো করে প্রশ্ন করেছে, ঠিক আছে। যদিও এই প্রশ্নটা তারা একটা স্কুলে পরীক্ষা হয়েছে, সেই প্রশ্ন সংগ্রহ করেছি আমি তোমাদের সুবিধার্থে। এই প্রশ্ন দিয়ে তোমাদেরকে ভিডিও আকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তোমাদের প্রশ্ন এই ক্যাটাগরিতেই হবে, ঠিক আছে। দেখো, এই যেখানে 15 নম্বর থেকে প্রশ্নগুলো দেওয়া আছে, একটু চোখ বুলিয়ে না, তোমাদের প্রশ্নটা কিন্তু এই ক্যাটাগরিতে হবে। এগুলো দেখেও তুমি প্র্যাকটিস করতে পারো। তারপরে তুমি এগুলো দিয়ে একটা পরীক্ষা দিতে পারো যে পড়ালেখা করেছো, নিজের যোগ্যতা যাচাই করার জন্য এই এমসিকিউতে একটা পরীক্ষা দাও যে কটা এমসিকিউ তুমি নিজের মতো করে অ্যান্সার করতে পারো এবং কটা পারো, ঠিক আছে। চলো এবার আমরা সৃজনশীল প্রশ্নগুলো একবার দেখে নেব। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বাংলাদেশের বিষয় পরিচয় নবম শ্রেণী রচনামূলক অভিক্ষা। দেখো, এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এই যে একের কয় বলছে যুক্তফ্রন্টের শিক্ষা সংক্রান্ত দফাটি লেখো। তুমি একটু চমৎকার এই প্রশ্নটা ভালো করে চোখ বুলিয়ে দেখে নাও, তোমাদের প্রশ্নের ধরন এরকমই হবে, ঠিক আছে। তোমাদের সিলেবাস, এই পরীক্ষার প্রশ্নের সিলেবাস কিন্তু প্রায় কাছাকাছি। চমৎকার এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে ভালো করে নিজের একটা দক্ষতা অর্জন করো। তারপরে এই সমস্ত প্রশ্ন দ্বারা তোমরা বাসায় নিজের একটা পরীক্ষা দেওয়ার চেষ্টা করো যে কত মার্ক ক্যারি করতে পারো, একটু যাচাই করে দেখো। দেখো, এই যে 5 নম্বর সৃজনশীল এখান থেকে বলা আছে, তোমরা চমৎকার প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে একবার দেখো এবং বাসায় এই সৃজনশীল প্রশ্ন দ্বারা একবার পরীক্ষা দাও। আর না দাও, ক খ দাও, এমসিকিউ দাও, ক খ লেখো এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো লেখো। নিজে একটা পরীক্ষা দাও, দেখা কতটুকু কারেক্ট করতে পারো, কটা প্রশ্ন পারো এবং কত মার্ক এই প্রশ্ন দ্বারা পরীক্ষা হলে কত মার্ক পাবা, একটা যোগ্যতা অর্জন করো। তোমাদের প্রশ্ন এই ক্যাটাগরিতেই হবে, ঠিক আছে। দেখো, এখানে আবার এই যে খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এখানে 15টা প্রশ্ন দেওয়া আছে, তুমি যে কোনো 10টি প্রশ্ন উত্তর দিবা, 10 দুগুণে 20 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে। তোমাদের সৃজনশীল প্রশ্ন দিবা 8 থেকে 5টা 50 মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন 10টা 10 দুগুণে 20 মার্ক, এই 70 মার্ক, আর বহু নির্বাচনী প্রশ্ন 30টা 30 মার্ক, এই 100 মার্কের পরীক্ষা হবে। তাহলে এই চমৎকার প্রশ্ন তোমরা শুরুতে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।